আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা কুমিল্লা,
ও, কুমিল্লা কোন জায়গায় এটা?
বাউনবাড়িয়া। বাউনবাড়িয়া।
ও, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া।
জি।
ও, তো আপু আপনার নাম কি?
আমার নাম শিমলা।
তো শিমলা আপু, আপনার বয়স কত?
18 বছর।
ও, 18 বছর। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ছোট ভাইয়া আছে, মা আছে।
বাবা নাই?
না, বাবা একটা বিয়ে করে চলে গেছে।
ও, বড় ভাই আছে?
না না, ছোট ভাইয়া।
ও, তো কি কাজ করেন আপু? কাজ করেন নাকি বাড়িতে থাকেন?
মানুষের বাসা কাজ করি।
ও, তো আগে পরে প্রতিবেদন করছিলেন?
না, পড়ালেখা করছি না।
পড়ালেখা করেন নাই বলি নাই, বলছি যে আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
হ্যাঁ, করি নাই।
ও, তো প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
মন অনেক কষ্ট নিয়ে এসেছে।
কি কষ্ট আমরা জানতে পারি?
ওই যে মানুষের বাসার কাজ করতে করতে ভালো লাগে না,
কি?
আর কাজ করে সংসার দিয়েও চালাতে পারি না, অনেক অভাবে আছি।
ও, যদি এইরকম একটা আপনি মনের মানুষ পান যার একটু বয়সটা বেশি অথবা আগে পরে বিবাহ করে রাখছে, তাহলে আপনার সমস্যা আছে?
না।
ও আচ্ছা শিমলা আপু, আপনার সাথে যদি কোনো দর্শক আপনার ফটোটা দেখে পছন্দ করে আপনাকে যদি ফোন দিতে চায়, ফোন দিতে পারবে? নাম্বার আছে আপনার কোনো?
আছে।
কি এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইল?
এইটাই নাম্বার, ডিসপ্লে গেছে মোবাইলের।
ও, ইমোতে কথা বলতে পারবে তো নাকি?
হ্যাঁ, এর মধ্যে আমি কথা বলা যাবে, ভিডিও কলে কথা বলা যায় না।
আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে আপু, তাহলে আপনার নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।
ডিসপ্লে।
যদি কোনো দর্শক দেখে আপনাকে ফটোটা দেখে যদি পছন্দ করে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে।